আচ্ছা, আজকে হচ্ছে আমি চ্যাপ্টার এইট এর সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক ভাস্কুলার বান্ডেলটা পড়াবো। তো এখন এই ভাস্কুলার বান্ডেল বলতে হচ্ছে আমরা বুঝি হচ্ছে দুই ধরনের টিস্যুকে আমরা বুঝি। দেখো তোমরা, প্রথমত হচ্ছে ভাস্কুলার বান্ডেলের আন্ডারে আসে হচ্ছে জাইলেম এবং ফ্লোয়েম। আমি যদি একটু পেছন থেকে চিন্তা করি, মানে পেছন থেকে আসি চ্যাপ্টারের, এই চ্যাপ্টারটাকে ভাগ করা হয় হচ্ছে বেসিক্যালি দুই ভাগে। একটাতে হচ্ছে আমরা টিস্যু আলোচনা করব, টিস্যু, এবং হচ্ছে আরেকটাতে আলাপ করব হচ্ছে আমরা টিস্যু তন্ত্র। টিস্যু তন্ত্র, টিস্যুর মধ্যে আছে হচ্ছে ভাজক টিস্যু, আরেকটা হচ্ছে স্থায়ী টিস্যু। দেন হচ্ছে টিস্যু তন্ত্রের মধ্যে হচ্ছে আমরা তিন ধরনের টিস্যু তন্ত্র আমরা পড়বো। একটা হচ্ছে ত্বকীয় টিস্যু তন্ত্র, একটা হচ্ছে ত্বকীয় টিস্যু তন্ত্র, আরেকটা হচ্ছে ভিত্তি টিস্যু তন্ত্র, আরেকটা হচ্ছে পরিবহন টিস্যু তন্ত্র, পরিবহন টিস্যু তন্ত্র। সো আজকে হচ্ছে এই যে পরিবহন টিস্যু তন্ত্রের মেইন পার্টস হচ্ছে জাইলেম এবং ফ্লোয়েম। সো এখন হচ্ছে এই চ্যাপ্টার এই চ্যাপ্টারের মধ্যে, এই ক্লাসের মধ্যে আমি জাইলেম এবং ফ্লোয়েম, প্রথমত হচ্ছে আমরা চেষ্টা করি জাইলেম এবং ফ্লোয়েমের ব্যাপারে কিছু গ্রস কথা জানতে। খেয়াল করো, আমরা জানি জাইলেম হচ্ছে জাইলেম হচ্ছে তোমার জতে জাইলেম, জতে জাইলেম, আবার হচ্ছে জতে হচ্ছে জল। তার বেসিক কাজ হচ্ছে মাটি থেকে পানিটাকে নিয়ে গাছের উপর পর্যন্ত আসা। That is জাইলেমের কাজ হচ্ছে জল পরিবহন করা। তারপর এই যে দেখো ফতে ফ্লোয়েম, ফতে ফ্লোয়েম, তারপর হচ্ছে ফতে হচ্ছে ফুড। তাহলে এই ফ্লোয়েমের কাজ হচ্ছে গাছের মধ্যে তৈরিকৃত খাদ্যটাকে গাছের বিভিন্ন জায়গায় পৌঁছানো। তাহলে আমি আরেকবার বলি, পরিবহন টিস্যু তন্ত্র বলতে আমরা বুঝবো জাইলেম এবং ফ্লোয়েম। সেই জাইলেমের জতে হচ্ছে জাইলেম, যতে হচ্ছে জল, that means সে হচ্ছে মাটি থেকে পানিটাকে নিয়ে গাছের উপরে আসবে। পরবর্তীতে সে পানির মাধ্যমে গাছ যে খাবারটা তৈরি করবে সেই খাবারটা ফ্লোয়েম গাছের বিভিন্ন জায়গায় পৌঁছাবে। পরীক্ষার জন্য যা লাগবে, আমরা জানি জাইলেমের চার ধরনের চারটা টাইপস আছে। ট্রাকিড, নাইন টেন আমরা এগুলো পড়েছি, তারপর আমি দেখি ট্রাকিড, ভেসেল, জাইলেম ফাইবার, আরেকটা হচ্ছে জাইলেম প্যারেনকাইমা। তাহলে জাইলেমের মধ্যে আমরা এই চারটা টাইপস আমরা পাবো। এখন আসা হচ্ছে ফ্লোয়েমের মধ্যে সেম সেম, ফ্লোয়েমের মধ্যে আমরা পাবো হচ্ছে চারটা টাইপ, সিভনল, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেন, ফ্লোয়েম ফাইবার এবং হচ্ছে ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম ফাইবার আর একটা হচ্ছে phloem parenchyma. So nine ten আমরা এগুলো ভালোভাবে পড়েছি। আজকে হচ্ছে আমি জাস্ট যেগুলো এমসিকিউ তে আসে ওগুলো থেকে বলার ট্রাই করব। ট্রাকিডের মধ্যে হচ্ছে যে ট্রাকিডটা হচ্ছে আমরা নাইন টেনে পড়ছি, আমরা ভেসেল থেকে যে ইম্পর্টেন্ট এমসিকিউটা লাগবে, যে ভেসেলটা হচ্ছে আমাদের বোটানি বইয়ের মধ্যে ফার্ন এবং নগ্নবীজি, ফার্ন হচ্ছে চ্যাপ্টার সিক্স এবং নগ্নবীজি হচ্ছে চ্যাপ্টার সেভেন। এই ফার্ন এবং নগ্নবীজি উদ্ভিদের ভেসেলটা থাকে না। আমরা কিন্তু চ্যাপ্টার সেভেন আমরা নগ্নবীজি উদ্ভিদের চ্যাপ্টারের মধ্যে আমরা জানছিলাম যে হচ্ছে নগ্নবীজি উদ্ভিদে ভেসেল এবং সঙ্গী কোষ থাকে না। তো তেমনি ভাবে হচ্ছে আমরা এখানে অবজেক্টিভের জন্য মাথায় তো রাখবো হচ্ছে যে জাইলেমের ভেসেলটা ফার্ন এবং নগ্নবীজি উদ্ভিদে অ্যাবসেন্ট, কিন্তু স্পেশাল পয়েন্ট হচ্ছে সকল নগ্নবীজি উদ্ভিদে অ্যাবসেন্ট থাকলেও একটা নগ্নবীজি উদ্ভিদ আছে, তার নাম হচ্ছে নিটাম, এটাতে আবার তুমি ভেসেলটাকে পাবা। তেমনি ভাবে জাইলেম ফাইবার, এটার মধ্যে স্পেশাল কোনো নোট নাই, জাইলেম প্যান কাইমার মধ্যেও নাই। সিবনল, এই সিবনলটা থেকে একটা এমসিকিউ আসে, আমরা জানি পরিণত সিবনলে নিউক্লিয়াস থাকে না। একটা জিনিস মাথায় তো রাখবা যে পুরা বায়োলজি বইতে তিনটা জায়গায় আছে নিউক্লিয়াস পাওয়া যায় না, আরবিসি, প্লাটিলেট এবং সিবনলে, তিনটা জায়গায় পরিণত সিবনলে নিউক্লিয়াস থাকে না। ওকে, তাহলে এগুলো এমসিকিউর মধ্যে আসে। তেমনি ভাবে দেখো সঙ্গী কোষ, এই সঙ্গী কোষ হচ্ছে, এই সঙ্গী কোষটা হচ্ছে এইটা হচ্ছে নগ্নবীজি উদ্ভিদে পাওয়া যায় না, অবজেক্টিভে এই জিনিসগুলা আসে। ওকে, ক্লিয়ার? তাহলে এই যে দেখো এগুলা জাইলেমের ভেসেল অফ ভেসেলটা ফার্ন এবং এই জিমনোস্পার্মের মধ্যে পাওয়া যায় না, কিন্তু এটার নিটামের মধ্যে পাওয়া যায়। সিবনল, পরিণত সিবনলে নিউক্লিয়াস থাকে না। সঙ্গী কোষ এটা হচ্ছে নগ্নবীজি উদ্ভিদের মধ্যে সঙ্গী কোষে পাওয়া যায় না। ক্লিয়ার? আচ্ছা, এখন হচ্ছে এখন আমরা যে টপিকটা পড়বো এটা হচ্ছে পরিবহন টিস্যুতন্ত্রের জাইলেম টিস্যুর গঠনটা আমরা পড়বো। খেয়াল করো, এইটুক যদি পড়ো তাহলে তুমি বেশ কয়েকটা এমসিকিউ আনসার করতে পারবা। খেয়াল করো, এখানে হচ্ছে জাইলেম টিস্যুর স্ট্রাকচারের মধ্যে প্রথমে আসে হচ্ছে মেটাজাইলেম, আর একটা হচ্ছে প্রোটোজাইলেম। খেয়াল করো, তুমি যখন এগুলো ছবিগুলো দেখবা, কিছু জাইলেম আসে হচ্ছে এরকম দেখতে বড় বড় টাইপের, যে জাইলেম গুলো দেখতে হচ্ছে বড় গর্তযুক্ত ওগুলাকে বলা হচ্ছে মেটাজাইলেম, আর যে জাইলেমটা হচ্ছে দেখতে এরকম ছোট ওগুলাকে বলা হচ্ছে ছোট বা সরু, ওগুলাকে বলা হচ্ছে প্রোটোজাইলেম। এখন হচ্ছে এই মূলের মেটাজাইলেম প্রোটোজাইলেমটা কেমন দেখতে, কাণ্ডেরটা মানে দেখতে, আমরা যদি এটা শর্টকাট দিই তাহলে দেখো যে মমেক, ময়মনসিংহ মেডিকেল কলেজে মমেক দিয়ে যদি মমেকটা যদি আমরা যদি যে কোনো একটা শিখি, মানে এক নাম্বারটা শিখলে আমরা বাকি তিনটা এমনিতে মেমোরাইজ করতে পারবো। এখন দেখো মমেক দিয়ে হচ্ছে মূলের মেটাজাইলেম কেন্দ্রের দিকে, সেম ভাবে হচ্ছে তুমি যদি মমেক দিয়ে মূলের মেটাজাইলেম কেন্দ্রের দিকে এটা যদি মনে রাখো তাহলে সেম ভাবে তুমি উল্টা ভাবে প্রত্যেকটা পয়েন্ট তুমি ফাইন্ড আউট করতে পারবা। দেখো মূলের মেটাজাইলেম কেন্দ্রের দিকে, তাহলে তুমি উল্টা ভাবে দেখলে মূলের প্রোটোজাইলেম হচ্ছে পরিধির দিকে। সেম ভাবে তুমি প্রথমটাকে যদি দেখো তাহলে মূলের পর আসে কাণ্ড, তাহলে মূলের মেটাজাইলেম তাহলে হবে কাণ্ডের মেটাজাইলেম, কেন্দ্র হইলে এখানে হবে যে কেন্দ্রের দিকে হলে তাহলে হচ্ছে তোমার যে কাণ্ডের প্রোটোজাইলেম হচ্ছে কেন্দ্রের দিকে। তেমনি ভাবে হচ্ছে কাণ্ডের মেটাজাইলেম কোথায়, পরিধির দিকে। তাহলে তুমি দেখো একটা পারলে বাকি তিনটা এমনিতেই পারবা। এখন আসো হচ্ছে এখান থেকে একটা প্রশ্ন আসে যে what is exarch, আর একটা আছে what is endarch, আর একটা আসে হচ্ছে মেসার্ক। তাহলে দেখো এক্সার্ক কোনটা, এই যে দেখো মূলেরটা, মানে মূলের মেটাজাইলেম এবং প্রোটোজাইলেম যেভাবে থাকে এই কন্ডিশনটা তো, তো নাম হচ্ছে এক্সার্ক, আর কাণ্ডেরটাকে বলা হয়েছে এন্ডার্ক। এখন তুমি যদি কনফিউশন দূর করতে চাও তাহলে এই যে দেখো কাণ্ডের মধ্যে নয়ডাও আছে, এখানেও আছে। তাহলে তুমি যদি চিন্তা করো কাণ্ডেরটা যদি এন্ডার্ক হয় তাহলে এটা হচ্ছে এক্সার্ক, আর এই মেসার্ক হচ্ছে আমরা বুঝবো যে পাতার মধ্যে পাতার মেটাজাইলেম এবং প্রোটোজাইলেম কে বলা হয়েছে, পাতার মেটাজাইলেম ও প্রোটোজাইলেম যে কন্ডিশনে থাকবে সেই কন্ডিশনটার নাম হচ্ছে মেসার্ক। কিন্তু এখানে হচ্ছে এক্সার্ক এবং এন্ডার্কেরটা হচ্ছে ফিক্স ছিল, আর এখানে হচ্ছে পাতার মেটাজাইলেম এবং প্রোটোজাইলেম কখনোই ফিক্স থাকবে না, কখনো কেন্দ্রের দিকে কখনো বাইরে এভাবে থাকবে। তাহলে হচ্ছে এটাই হচ্ছে জাইলেম টিস্যুর স্ট্রাকচার। আমরা যখন হচ্ছে পরীক্ষার মধ্যে হচ্ছে মূল বা কাণ্ডের প্রস্থচ্ছেদের ছবিগুলো আঁকবো তখন এই নলেজটা আমাদের তো লাগবে। তাহলে আবারও আবারও বলি, মেটাজাইলেম হচ্ছে তোমার বড় গর্তযুক্ত জাইলেমকে বলে, প্রোটোটা হচ্ছে সরু, তারপর হচ্ছে মমেক, মমেক দিয়ে বাকি চারটা সূত্র মনে রাখা যাবে। আচ্ছা আসো, এখন হচ্ছে আমাদের মেইন প্রশ্ন, ওটা হচ্ছে ভাস্কুলার বান্ডেলের প্রকারভেদটা, যেটা হচ্ছে তোমার এইচএসসি টোয়েন্টি টু এবং টোয়েন্টি থ্রি দুইবারই আসছিল ভাস্কুলার বান্ডেলের প্রকারভেদ। এখান থেকে অনেক এমসিকিউ আসে এবং ট্রিকি সিকিউ আসে। সো আমি চেষ্টা করবো হচ্ছে যে তোমাদেরকে সবকিছু বলতে। এখন আসো এই ভাস্কুলার বান্ডেলের প্রকারভেদ। প্রকারভেদের মধ্যে প্রথমে হচ্ছে এটাকে বেসিক ভাগ হচ্ছে তিনটা। একটা হচ্ছে সংযুক্ত, নাম্বার ওয়ান হচ্ছে সংযুক্ত, নাম্বার টু হচ্ছে অরিও, নাম্বার থ্রি হচ্ছে কেন্দ্রিক। সো পরীক্ষার মধ্যে হচ্ছে যে এগুলা ফিগার আঁকতে হবে। খেয়াল করো, সংযুক্ত হচ্ছে আমরা তাকেই বলবো যে ভাস্কুলার বান্ডেলের মধ্যে, দেখো আমি জাস্ট ছবিটা আঁকতেছি র ফিগার, এত সুন্দর করে আঁকবো না, বুঝতে পারলেই হবে। সংযুক্তর মধ্যে যে কাজটা হয় ভাস্কুলার বান্ডেলটা, মানে একটা মূল বা কাণ্ডের মধ্যে ভাস্কুলার বান্ডেলটা সমান ব্যাসার্ধ জুড়ে থাকবে। ধরো জাইলেম যদি বাইরে থাকতে পারে বা ফ্লোয়েম বাইরে, মানে এটা is not mandatory যে বাইরে জাইলেমটা স্টে করতে করতে হবে, হয় জাইলেম বাইরে না হয় ফ্লোয়েম বাইরে, এভাবেও স্টে করতে পারবে। তাহলে মেইন কথা হচ্ছে সংযুক্ত ভাস্কুলার বান্ডেলে জাইলেম ফ্লোয়েম সমান ব্যাসার্ধ জুড়ে থাকবে। পরবর্তীতে হচ্ছে এই সংযুক্তটাকে আবার ভাগ করা হচ্ছে দুই ভাগে, একটা হচ্ছে সমপার্শ্বীয় আর একটা হচ্ছে সমদ্বিপার্শ্বীয়। খেয়াল করো, সমপার্শ্বীয় এবং সমদ্বিপার্শ্বীয়। এখন এগুলো হচ্ছে তুমি পরীক্ষার মধ্যে বইয়ের মধ্যে যেভাবে লেখা আছে, যে প্রোটোকলটা মেনটেন করা আছে সেভাবে তুমি লিখবা। আমি বোঝার জন্য হচ্ছে আমি শর্টকাটে বলছি। সমপার্শ্বীয়টা হচ্ছে দেখো সংযুক্ত এবং হচ্ছে সমপার্শ্বীয়। সমপার্শ্বীয়টা হচ্ছে এটার মধ্যে সেম ভাবে এই যে জাইলেম ফ্লোয়েমটা সমান ব্যাসার্ধ জুড়ে থাকবে, বাট কন্ডিশন হচ্ছে এখানের মধ্যে ফ্লোয়েমটা অবশ্যই পরিধির দিকে থাকবে আর জাইলেমটা হচ্ছে কেন্দ্রের দিকে থাকবে। This is সমপার্শ্বীয়। তাহলে দেখো সংযুক্তকে ভাগ করলাম সমপার্শ্বীয় এবং সমদ্বিপার্শ্বীয়তে। এখন দেখো এই সমপার্শ্বীয়কে আবার ভাগ করেছে দুই ভাবে, একটা হচ্ছে মুক্ত আর একটা হচ্ছে কি, একটা হচ্ছে বদ্ধ সমপার্শ্বীয়। একটা হচ্ছে মুক্ত সমপার্শ্বীয় আর একটা হচ্ছে বদ্ধ সমপার্শ্বীয়। এখন দেখো মুক্ত কোনটা, এই মুক্ত হচ্ছে মানে এটা কিসের ভিত্তিতে, এটা হচ্ছে যে ক্যাম্বিয়ামের উপস্থিতির ভিত্তিতে সমপার্শ্বীয় ভাস্কুলার বান্ডেলকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। এই মুক্তটা হচ্ছে দেখো এখানের মধ্যে হচ্ছে সেম ভাবে এই যে বাইরের দিকে ফ্লোয়েমটা থাকবে আর ভিতরে থাকবে হচ্ছে জাইলেম। এখানেও সেম সেম, আমি এঁকে ফেলি, বাইরে ফ্লোয়েম ভিতরে জাইলেম। এখন ডিফারেন্সটা হচ্ছে এই মুক্তটার মধ্যে হচ্ছে যে জাইলেম এবং ফ্লোয়েমের মাঝখানে, দেখো জাইলেম এবং ফ্লোয়েমের মাঝখানে ক্যাম্বিয়ামটা থাকবে। আমরা দেখতে পাচ্ছি ক্যাম্বিয়ামটা থাকা মানে হচ্ছে দেখো একটা রুমের মাঝখানে যদি আমি একটা দেওয়াল দিয়ে দেই, দেয়াল দিয়ে দেই, তাহলে হচ্ছে রুমের এই দেয়ালের দুই পাশে যে দুইজন মানুষ থাকবে তারা দুজনে ফ্রিডম নিয়ে স্টে করবে। That's why xylem এবং ফ্লোয়েমের মাঝখানে যে ক্যাম্বিয়ামটা আছে, এই ক্যাম্বিয়াম থাকার মানে হচ্ছে জাইলেম এবং ফ্লোয়েমটা মুক্ত অবস্থায় আছে। তেমনি ভাবে এখানেও কিন্তু ফ্লোয়েম জাইলেম একই সাথে আছে, কিন্তু দেখো এদের মাঝখানে কোনো ক্যাম্বিয়াম টিস্যু নাই, সো তারা কোনো ধরনের ফ্রিডম নাই, that means ওরা হচ্ছে বদ্ধ। তাহলে এই যে দেখো সংযুক্ত ভাস্কুলার বান্ডেলের টাইপস হচ্ছে দুইটা, একটা সমপার্শ্বীয়, একটা হচ্ছে সমদ্বিপার্শ্বীয়। সমপার্শ্বীয় হচ্ছে আবার দুইটা, একটা হচ্ছে মুক্ত আর একটা হচ্ছে বদ্ধ। এই মুক্তটা হচ্ছে জাইলেম ফ্লোয়েম পাশাপাশি থাকবে, বাট মাঝখানে একটা ক্যাম্বিয়াম টিস্যু থাকবে, আর বদ্ধের মাঝখানে কোনো ধরনের ক্যাম্বিয়াম টিস্যু থাকবে না। এখন যেটা এক্সামের মধ্যে আসে, এগুলোর এক্সাম্পল আসে। এই দেখো বদ্ধের এক্সাম্পলটা হচ্ছে আমরা মনে রাখার ট্রাই করব যে হচ্ছে দেখো একটা লাইন দিয়ে দেখো বদ্ধ ঘরে একা, it means বদ্ধ ঘরে একা মানে হচ্ছে বদ্ধটা হচ্ছে বদ্ধ সমপার্শ্বীয়, আর একা মিনস হচ্ছে এটা তুমি পাবা হচ্ছে শুধুমাত্র হচ্ছে এক বীজপত্রীর কাণ্ডে, এটা তুমি পাবা হচ্ছে এক বীজপত্রীর কাণ্ডে। খেয়াল করো এটা অবজেক্টিভের মধ্যে কিন্তু আসে। হ্যাঁ, এই ছবিটা দিয়ে এই ছবিটা দিয়ে কোয়েশ্চেনের মধ্যে বলবে যে এটার এক্সাম্পলের চিহ্নিত চিত্র আঁকো। That means বদ্ধ সমপার্শ্বীয় এক্সাম্পল হচ্ছে এক বীজপত্রীর কাণ্ড, এক বীজপত্রীর কাণ্ড। তাহলে দেখো একাতে মানে কি, একাতে হচ্ছে এক বীজপত্রীর কাণ্ড। That means তুমি দেখো তুমি কিন্তু ইজিলি এক্সাম্পলটা মনে রাখতে পারো, বদ্ধ ঘরে একা। এখন আসো হচ্ছে মুক্তটার এক্সাম্পল কি, আমি যেভাবে মনে রাখি দেখো মুক্তটা হচ্ছে তুমি যখন একটা মাঝখানে দেওয়াল দিলা, that means cambium tissue রাখলা, ফলে এই ক্যাম্বিয়াম টিস্যু রাখার ফলে এই রুমটা দুই ভাগে ভাগ হয়েছে। That means এটা তুমি পাবা হচ্ছে দ্বিবীজপত্রীর কাণ্ডে, দ্বিবীজপত্রীর কাণ্ডে। আর সাথে হচ্ছে একটা জিনিস পাওয়া যায়, ওটা হচ্ছে নগ্নবীজি উদ্ভিদও তুমি পাবা, এটা একটু মনে রাখার ট্রাই করবা। তাহলে এই যে দেখো মুক্ত সমপার্শ্বীয় এক্সাম্পল হচ্ছে দ্বিবীজপত্রীর কাণ্ড এবং নগ্নবীজি, আর সমবদ্ধটার এক্সাম্পল হচ্ছে এক বীজপত্রীর কাণ্ডে তুমি পাবা। সেম ভাবে আসো, এখন আসো হচ্ছে সমদ্বিপার্শ্বীয়। খেয়াল করো সমদ্বিপার্শ্বীয় পিকচারটা তো দেখো এটা এখানে হচ্ছে সেম ভাবে তোমার তিনটা ভাগে ভাগ করবো। That means দেখো দুই পাশে ফ্লোয়েম, মাঝখানে থাকবে হচ্ছে জাইলেম। যেহেতু ফ্লোয়েমটা সমান দুই ভাগে ভাগ করা, এটার নাম হচ্ছে সমদ্বিপার্শ্বীয়। খেয়াল করো এই ফ্লোয়েমটা যেহেতু বাইরে থাকে, এটার নাম হচ্ছে বহি ফ্লোয়েম। এটার নাম কি? এটার নাম হচ্ছে বহি ফ্লোয়েম। আর এটার নাম হচ্ছে, যেহেতু ভেতরের দিকে, এর নাম হচ্ছে অন্তঃফ্লোয়েম। আর এর এ কি? এ হচ্ছে জাইলেমটা, তোমরা জানো। ছবিগুলা বইতে যেভাবে আছে ওভাবে আঁকবা, আমি বোঝানোর জন্য এমনি আঁকছি। এখন দেখো এইখানে একটা ক্যাম্বিয়াম আছে, এখানে একটা ক্যাম্বিয়াম টিস্যু আছে। সো এই ক্যাম্বিয়ামটার নাম হচ্ছে, যেহেতু বাইরের সাইডে, এর নাম হচ্ছে বহি ক্যাম্বিয়াম, আর এটার নাম হচ্ছে অন্ত ক্যাম্বিয়াম। ঠিক আছে? এখন এখানে হচ্ছে সমদ্বিপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয় এক্সাম্পলটা হচ্ছে লাউ, কুমড়া, শসা। সমদ্বিপার্শ্বীয় এক্সাম্পল হচ্ছে সমদ্বিপার্শ্বীয় এক্সাম্পল হচ্ছে লাউ, কুমড়া, শসা। এসব প্ল্যান্টস গুলাতে তুমি হচ্ছে সমদ্বিপার্শ্বীয়টা পাবা। এখন এখানের মধ্যে আছে একটা যে দ্বিবীজপত্রী কাণ্ডে পাওয়া যায়, কিন্তু এখানে একটা এক্সেপশনাল আছে। এক্সেপশনাল হচ্ছে তুমি কুমড়ার কাণ্ডে আবার পাবা না, পরীক্ষার মধ্যে কিন্তু এটা আসে। কারণ দেখো যে কুমড়ার মধ্যে কিন্তু কুমড়ার মধ্যে হচ্ছে আমরা সমদ্বিপার্শ্বীয়কে পাচ্ছি। That's why ওরা বলছে সমপার্শ্বীয়টার মধ্যে দ্বিবীজপত্রী সবকিছু পাবা, কিন্তু কুমড়াটা পাওয়া যাবে না। তাহলে এখন দেখো সংযুক্তটা ক্লিয়ার। সংযুক্তটা আরেকবার বলি, সংযুক্তকে মানে হচ্ছে জাইলেম ফ্লোয়েম সমান ব্যাসার্ধ জুড়ে থাকবে। সমপার্শ্বীয় সমদ্বিপার্শ্বীয় দুই ভাগে ভাগ করব। সমপার্শ্বীয় মানে হচ্ছে ফ্লোয়েমটা বাইরে থাকবে, জাইলেমটা ইনার সাইডে থাকবে। সমপার্শ্বীয় আবার দুই প্রকার, একটা মুক্ত একটা বদ্ধ। মুক্তটা হচ্ছে ফ্লোয়েমটা বাইরের দিকে থাকবে, জাইলেমটা ভেতরের সাইডে থাকবে, দুইটার মাঝখানে ক্যাম্বিয়াম থাকবে। আর এই ফ্লোয়েম আর জাইলেমের মাঝখানে কোনো ধরনের ক্যাম্বিয়াম থাকবে না, দ্যাটস এটা বদ্ধ। বদ্ধটা মনে রাখার উপায় হচ্ছে বদ্ধ গড়ে একা, একা মিনস হচ্ছে এক বীজপত্রীর কাণ্ডের মধ্যে আমরা পাবো। আর মুক্তর মাঝখানে ক্যাম্বিয়াম আছে, ক্যাম্বিয়ামের মাধ্যমে মুক্তকে দুই ভাগে ভাগ করেছে, that is দ্বিবীজপত্রীর কাণ্ড। দ্বিবীজপত্রীর কাণ্ডে আমরা পাবো, তবে কুমড়ার মধ্যে এটা পাওয়া যাবে না, আর নগ্নবীজিতে আমরা পাবো। তাহলে এটাই ছিল সংযুক্ত। এখন আচ্ছা, এখন হচ্ছে আমি পড়াবো হচ্ছে অরিও। যেটা অরিওটা হচ্ছে একটা টিস্যুর মধ্যে হচ্ছে ভাস্কুলার বান্ডেল গুলা যদি এরকম বৃত্তাকারে ছড়ানো অবস্থায় থাকে তাকে বলা হচ্ছে অরিও। তো অরিওর মধ্যে হচ্ছে এগুলা ভাস্কুলার বান্ডেলে জাইলেম ফ্লোয়েমের নাম্বার যদি পাঁচের কম থাকে, that means less than five, তাহলে হচ্ছে আমরা একটা একভাবে তো আসবে। আর একটা হচ্ছে মোর দেন সিক্স, মানে পাঁচের কম এবং ছয়ের বেশি। এখন ছয়ের বেশি হলে সেটা আমরা পাই হচ্ছে এক বীজপত্রীর মূলে। এখন এটা মনে রাখতে হবে, কারণ পরীক্ষার মধ্যে সামটাইমস হচ্ছে এই ছবিটা দিয়ে দেয়, এই ছবিটা দিয়ে বলে, জাস্ট ছবিটা দিবে, দিয়ে বলবে এটার এক্সাম্পল, উদাহরণের চিহ্নিত চিত্র আঁকো। তখন তোমাকে ফাইন্ড আউট করতে হবে এটা কি এক বীজপত্রীর মূল নাকি দ্বিবীজপত্রীর মূল। এখন দেখো আমি মনে রাখা ট্রাই করি হচ্ছে এমনে, এই যে দেখো মোর দেন সিক্স এর এম মানে হচ্ছে এম থেকে হচ্ছে ম আসে, ম মানে হচ্ছে মূল। আর এই এম তে হচ্ছে আমরা জানি এক বীজপত্রী উদ্ভিদের ইংলিশ হচ্ছে মনোকটিল লিডন। তাহলে এই মনো এমতে হচ্ছে মূল, আবার এমতে হচ্ছে মনোকট। That means এই মোর দেন সিক্সটা তুমি পাবো হচ্ছে এক বীজপত্রীর রুটে বা মূলে। আর তেমনি তুমি যদি একটা পারো তাহলে আগেরটা যেটা লেস দেন ফাইভ সেটা তুমি এটার উল্টা ভাবে থিঙ্কিং করলেই পারবা। That means এটা পাবো হচ্ছে দ্বিবীজপত্রীর মূলে। তাহলে পরীক্ষার মধ্যে যদি যে ছবিটা আসে তুমি গুনে দেখবা যেটা পাঁচের কম নাকি ছয়ের বেশি। যদি পাঁচের কম হয় তাহলে তুমি দ্বিবীজপত্রীর মূলের পিকচার ড্র করবা, আর যদি ছয়ের বেশি হয় তাহলে তুমি এক বীজপত্রীর মূলের ছবি ড্র করবা। তাহলে সংযুক্ত শেষ, অরীয় শেষ, এখন আসা হচ্ছে কেন্দ্রিক। কেন্দ্রিকটা আচ্ছা এখন হচ্ছে আসা হচ্ছে কেন্দ্রিক। কেন্দ্রিকটাকে ভাগ করা হয়েছে দুই ভাবে, একটা হচ্ছে জাইলেম কেন্দ্রিক আর একটা হচ্ছে ফ্লোয়েম কেন্দ্রিক। দেখো জাইলেম কেন্দ্রিক আর একটা হচ্ছে ফ্লোয়েম কেন্দ্রিক। এখন দেখো এটা ইজিলি মনে রাখতে পারবা, যেটার মধ্যে হচ্ছে ধরো যে দুইটা আছে, সাপোজ একটার মাঝখানে যদি জাইলেম থাকে ওটা হচ্ছে জাইলেম কেন্দ্রিক, আর ফ্লোয়েম থাকবে হচ্ছে বাইরে। ফ্লোয়েম কেন্দ্রিকের তো মাঝখানে হচ্ছে তোমার ফ্লোয়েমটা থাকবে মাঝখানে, জাইলেমটা থাকবে হচ্ছে তো বাইরে। এখন এই কেন্দ্রিকটা কেন্দ্রিকটা একটা নাম আছে, জাইলেম কেন্দ্রিকের একটা নাম হচ্ছে হ্যাড্রোসেন্ট্রিক। এটার নাম কি? হ্যাড্রোসেন্ট্রিক। আর ফ্লোয়েমটার আরেকটা তো নাম আছে, এটার নাম হচ্ছে কি? এটার নাম হচ্ছে ল্যাপ্টোসেন্ট্রিক। এখন তুমি মাঝে মধ্যে কোয়েশ্চেনে ফ্লোয়েম কেন্দ্রিক না এসে তোমাকে ল্যাপ্টোসেন্ট্রিক বলবে, অথবা জাইলেম কেন্দ্রিক না বলে তোমাকে হ্যাড্রোসেন্ট্রিক বলবে, তখন তুমি কিন্তু ফাইন্ড আউট করতে পারবে না। তো এখন এই কনফিউশনটা দূরের জন্য তুমি যে কাজটা করবে, তুমি দেখো ফ্লোয়েমের মধ্যে ল ল আছে, দেখো ফ্লোয়েমের মধ্যে আছে ল, লেপ্টোর মধ্যে আছে ল, তাহলে যেটার মধ্যে ল থাকবে সেটা হচ্ছে ল্যাপ্টোসেন্ট্রিক। একটা তুমি পারলে বাকিটা কি? বাকিটা হচ্ছে হ্যাড্রোসেন্ট্রিক। এভাবে তুমি পারবা। এখন হচ্ছে এই কেন্দ্রিকের জাইলেম কেন্দ্রিকের এক্সাম্পল হচ্ছে তোমার তিনটা, যেটা পরীক্ষার মধ্যে অবজেক্টিভ আসে, এটা হচ্ছে টেরিস, স্যালাজিনেলা, স্যালাজিনেলা আর একটা হচ্ছে লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম। আর এই ফ্লোয়েমটা হচ্ছে ড্রাকিয়ানা, আর একটা হচ্ছে ইউক্কা। তাহলে এতটুকু পড়লেই তোমার হচ্ছে এই তিনটা, এখানে তিনটা আর এখানে দুইটা এক্সাম্পল ম্যাক্সিমাম টাইমে পরীক্ষার মধ্যে দেয়। ইউক্কা দিয়ে বলবে যে নিচের কোনটা ফ্লোয়েম কেন্দ্রিক, নিচের কোনটা জাইলেম কেন্দ্রিক, এভাবে এক্সামের মধ্যে আসতে পারে। তাহলে এই যে দেখো সংযুক্তটা আমি আরেকবার বলি, সংযুক্তটা হচ্ছে জাইলেম বা ফ্লোয়েম একই ব্যাসার্ধের মধ্যে থাকবে, সেটার টাইপস হচ্ছে তিনটা, সমপার্শ্বীয়, সমদ্বিপা, দুইটা টাইপ, সমপার্শ্বীয় এবং সমদ্বিপার্শ্বীয়। সমপার্শ্বীয়টা হচ্ছে আবার মুক্ত এবং বদ্ধ। এই মুক্তটা হচ্ছে কি, জাইলেম ফ্লোয়েমের মাঝখানে যদি ক্যাম্বিয়াম থাকে সেটা হচ্ছে মুক্ত, আর জাইলেম ফ্লোয়েমের মাঝখানে যদি ক্যাম্বিয়াম না থাকে ওটা হচ্ছে বদ্ধ। এক্সাম্পলটা পড়বে, এক বীজপত্রীর কাণ্ড বদ্ধ করে একা দিয়ে, একা থেকে এক বীজপত্রীর কাণ্ড। আর এটা হচ্ছে যেহেতু মুক্ত, ক্যাম্বিয়ামের ক্যাম্বিয়ামের মাধ্যমে দুই ভাগে ভাগ করছি, that means দ্বিবীজপত্রীর কাণ্ড। আর দ্বিবীজপত্রীর কাণ্ড হলো কুমড়াতে সেটা অ্যাবসেন্ট থাকে, আর এটা হচ্ছে নগ্নবীজি উদ্ভিদের মধ্যে পাবা। তেমনি ভাবে আসে হচ্ছে সমদ্বিপার্শ্বীয়। সমদ্বিপার্শ্বীয় হচ্ছে জাইলেমটা এখানে থাকবে আর দুই পাশে হচ্ছে ফ্লোয়েম টিস্যু তো থাকবে। এই ছবিটা এভাবে প্রত্যেকটা মার্কিং গুলা, বহি ফ্লোয়েম, অন্ত ফ্লোয়েম, তারপর হচ্ছে বহি ক্যাম্বিয়াম, অন্ত ক্যাম্বিয়াম, এগুলা মার্কিং করতে হবে। এটার এক্সাম্পল হচ্ছে লাউ, কুমড়া, শসা। অরিওটা দেখো, অরিওটার এই দুইটা জিনিস মাথায় রাখবা, এগুলা দিয়ে তেইশ সালে কোয়েশ্চেন আসছে, এই ছবিটা দিয়ে আসছে, ছবিটা দিয়ে আসছে এবং যে ছবিটা ছিল ওটা সম্ভবত মোর দেন সিক্স ছিল এবং কোয়েশ্চেনে আসছে হচ্ছে যে এটার এক্সাম্পলের চিহ্নিত চিত্র, that means এক বীজপত্রী মূলের প্রস্থতে চিহ্নিত চিত্র আঁকতে বলছে। আর এই কেন্দ্রিকটা দুই নাম্বার প্রশ্নে আসে যে কেন্দ্রিক জাইলেমের এক্সপ্লেনেশন দাও, তখন তো তোমাকে প্রত্যেকটা টাইপস গুলা, ছবিগুলো এবং এক্সাম্পল গুলো, এক্সাম্পল গুলো এক্সামের মধ্যে বেশি আসে। ওকে।